হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS 6th semester যাদের DSE history রয়েছে তাদের জন্য আজকে লাস্ট মিনিট সাজেশন বলতে পারো, তো আমি দিয়েই দিয়েছি অলরেডি তোমাদেরকে। কিন্তু তোমাদের জানো যে তোমরা আগামী মানে নেক্সট পরীক্ষা যেটা হচ্ছে সেটা DSE হিস্ট্রির উপরে হচ্ছে। তো এই মুহূর্তে তোমরা DSE history কে কতটা লিখবে, কতখানি লিখতে হবে, কত নম্বরের প্রশ্ন, কেমনভাবে আসবে না আসবে, সেই নিয়ে আজকের ক্লাসটিতে আমি আলোচনা করব বিস্তারিত। ক্লাসটি শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবে। তোমরা জানো যে আমার লাস্ট মিনিটে এই যে ভিডিওগুলো তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং তোমরা আমাকে যথেষ্ট সাপোর্ট করছো, তার জন্য আমি প্রত্যেকের কাছে থ্যাঙ্কফুল। ওকে, প্রথমত আমি তোমাদের লাস্ট মিনিট সাজেশনে কিছু প্রশ্ন বলেছিলাম 3 মার্কসের জন্য, আমি আজকে আরও একবার বলে দিচ্ছি এবং 3 মার্কসেরগুলো বলে দেওয়ার পরে তোমাদের বলে দেবো সেটা কত পেজ তোমাদের লিখতে হবে বা কতটুকু লিখবে। দেখো, প্রথমত আমি এখান থেকে কিছু প্রশ্ন তোমাদেরকে বলবো, যেই প্রশ্নগুলো তোমাদের বড়োর মধ্যে দেওয়া নেই কিন্তু ছোটোর মধ্যে শুধুমাত্র আছে, ছোটোর জন্যই শুধুমাত্র পড়তে হবে, সেই প্রশ্নগুলো কি কি আলোচনা করছি সবার প্রথমে। প্রথমত তোমরা পড়বে ভাস্কো দা গামা। নেক্সট তোমরা পড়বে শিল্প বিপ্লবের উত্তরণকাল বলতে কি বোঝো বা take off stage. Okay, next তোমাদের আসবে মার্জনাপত্র বা ইন্ডালজেন্স সম্পর্কে লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। ওকে, মার্জনাপত্র সম্বন্ধে যা জানো লেখো বা ইন্ডালজেন্স বলতে কি বোঝো, এই প্রশ্নটা এই বছরের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। নেক্সট প্রশ্ন, ব্ল্যাক ডেথ সম্বন্ধে টিকা লেখো বা ব্ল্যাক ডেথ কি। পরবর্তী প্রশ্ন তোমাদের বলেছিলাম পড়তে, সেটা হলো জন ওয়াইক্লিফ, খুব ভালো করে পড়বে। মানবতাবাদ বলতে কি বোঝো, খুব ভালো করে পড়বে। হুগোনাট কারা ছিলেন, ভালো করে পড়বে। শিল্প বিপ্লব বলতে কি বোঝো, মূল্য বিপ্লব বলতে কি বোঝো, ধর্ম সংস্কার আন্দোলন বলতে কি বোঝো, এই কয়েকটি প্রশ্ন সম্পর্কে কিন্তু খুব ভালো করে তোমরা পড়বে, তাহলে কিন্তু তোমাদের কোনো রকম অসুবিধে হবে না। তো স্টুডেন্টস, তোমাদের 3 মার্কসের এবার বলবো কত পেজ লিখতে হবে। যেই কয়েকটা প্রশ্ন বলে দিলাম খুব ভালো করে পড়বে, বাণিজ্যিক বিপ্লব থেকে শুরু করে কৃষি সংকট থেকে শুরু করে আমি প্রতিটা প্রশ্ন সম্পর্কে তোমাদের বলে দিলাম কিন্তু কি কি পড়তে হবে। তোমাদের দেখো 3 নম্বরের প্রশ্ন যাদের হাতের লেখা ছোট তাদের হাফ পেজে হয়ে যাবে, যাদের হাতের লেখা মোটামুটি বড় তাদের কিন্তু এক পেজের মতন মোটামুটি লিখতে হয়। তাহলে 3 নম্বরেরগুলো তোমরা কভার আপ করে ফেলতে পারবে ইতিহাসের ক্ষেত্রে। আর যা লিখবে বিষয়বস্তুটাকে ঠিক রেখে লিখবে, কখনোই অযথা বা অবাঞ্ছিত বিষয় কিন্তু তোমার নোটসের মধ্যে লিখবে না। এতে যারা এক্সামিনার তোমার খাতা দেখবে তারা কিন্তু রেগে যাবে তোমার খাতা দেখতে গিয়ে। সুতরাং যা লিখবে অ্যাকুরেসি মেনটেন করবে লেখার মধ্যে, বোঝা গেল? আর তোমাদের দুটো প্রশ্ন বলে দিচ্ছি যার মধ্যে একটা আসবে, সেটা হলো টেক অফ স্টেজ বা শিল্প বিপ্লবের উত্তরণকাল, আর হচ্ছে মার্জনাপত্র আর ইন্ডালজেন্স। এই দুটো প্রশ্নের মধ্যে লাক ভালো থাকলে দুটো আসতে পারে, একটা তো আসবেই 3 নম্বরের, বাকিগুলোর মধ্যে থেকে বাকি চলে আসবে, বলে দিলাম। নেক্সট প্রশ্ন আমরা চলে আসবো 6 নম্বরের প্রশ্নগুলো যেগুলো দিয়েছিলাম তোমাদের, তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো শিল্প বিপ্লবের প্রভাবগুলো পড়বে। একটা প্রভাব আশা করছি যে তোমাদের আসার সম্ভাবনা রয়েছে। যেমন তোমরা বলতে পারো যে এখানে বিশেষ করে তোমার শিল্প বিপ্লবের রাজনৈতিক প্রভাব আছে, শিল্প বিপ্লবের অর্থনৈতিক প্রভাব আছে, হ্যাঁ, শিল্প বিপ্লবের সামাজিক প্রভাব আছে। এই তিনটে প্রভাবের মধ্যে আশা করছি যে তোমাদের একটা প্রভাব কিন্তু আসবে এবং আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। পরবর্তী প্রশ্ন, অ্যানাব্যাপটিস্ট আন্দোলন বলতে কি বোঝো? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, অ্যানাব্যাপটিস্ট আন্দোলন। পরবর্তী প্রশ্ন, উলরিক জুইংলির অবদান, ধর্ম সংস্কার আন্দোলনে উলরিক জুইংলির অবদান, এই প্রশ্নটা কিন্তু তোমাদের বলেছিলাম খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হতে চলেছে। নেক্সট, মার্কেন্টাইলবাদ বলতে কি বোঝো? মার্কেন্টাইলবাদের বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো, খুব ভালো করে পড়বে এই প্রশ্নটি। নেক্সট, সামন্ততন্ত্রের বৈশিষ্ট্যগুলি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। আবারও বলছি, সামন্ততন্ত্রের বৈশিষ্ট্যগুলি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো, এই প্রশ্নটাও কিন্তু তোমাদের ভালো করে পড়তে হচ্ছে। নেক্সট, ইউরোপে শিল্প বিপ্লবের সূচনার কারণগুলি লেখো। ইউরোপে শিল্প বিপ্লবের সূচনার কারণগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট, মার্টিন লুথার সম্পর্কে আলোচনা করো। নেক্সট, ইউরোপে ধর্ম সংস্কার আন্দোলনের প্রভাব ভালো করে পড়বে। মূল্য বিপ্লবটা তোমাদের 6-এও পড়তে বলেছি, আবার 3-এও পড়তে বলেছি, আবার 12-তেও পড়তে বলেছি। নেক্সট, বাণিজ্যিক বিপ্লব, এটা 3, 6 দুটোতেই আছে। তো এই কয়েকটা প্রশ্ন তোমাদের পড়লে 6 নম্বরে কিন্তু একদম লাস্ট মুহূর্তে হয়ে যাবে। আর তোমাদেরকে বলবো, এই যে 6 নম্বরের প্রশ্নগুলো তোমরা লিখবে, তোমাদের 1.5 থেকে 2 পেজের মধ্যে কিন্তু তোমরা লিখবে। যাদের হাতের লেখা ছোট তাদের 1.5 পেজ দাঁড়াবে, এবং যাদের হাতের লেখা মোটামুটি একটু বড় ধরনের তাদের 2 পেজ থেকে 2.5 পেজও যেতে পারে। নেক্সট আমরা চলে আসবো 12 নম্বরের প্রশ্নগুলো নিয়ে। 12 নম্বরের প্রশ্নগুলোর মধ্যে তোমাদের বলবো জন ক্যালভিনটা খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে পড়বে। মূল্য বিপ্লবের কারণ গুরুত্বপূর্ণ, ধর্ম সংস্কার আন্দোলনের প্রকৃতি ফলাফল গুরুত্বপূর্ণ, শিল্প বিপ্লব বলতে কি বোঝো, ফ্রান্স, জার্মানি এবং ইতালিতে শিল্প বিপ্লব দেরিতে হওয়ার কারণ কি, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ইউরোপে সামন্ততন্ত্র থেকে পুঁজিবাদের উত্থান বা সামন্ততন্ত্র থেকে ধনবাদের উত্থান, বা এটাকে ইংলিশে বলা হয় ফিউডালিজম টু ক্যাপিটালিজম, এই যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলো তোমাদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে চলেছে। নেক্সট, নবজাগরণ বলতে কি বোঝো, নবজাগরণের বৈশিষ্ট্য খুব ভালো করে পড়বে। সামন্ততন্ত্রের পতনের কারণ। আরেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো ষোড়শ শতকে কিভাবে ভূমধ্যসাগরীয় বাণিজ্য আটলান্টিক মহাসাগরের দিকে বিস্তার লাভ করেছিল, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এটা।
অথবা বলতে পারে ভূমধ্যসাগর থেকে আটলান্টিক মহাসাগরে অর্থনৈতিক ভারসাম্যের স্থানান্তর সম্পর্কে আলোচনা করো, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো স্টুডেন্টস, তোমাদের এই যে প্রশ্নগুলো আমি বলে দিলাম, এই প্রশ্নগুলোই তোমরা খুব ভালো করে পড়ো, দেখবে সমস্ত কিছু তোমরা কমন পাবেই পাবে। একেবারে ডিএসই বা মানে হিস্ট্রিতে তোমাদের কিন্তু একেবারে আমি কথা দিচ্ছি যে তোমরা আমি যা সাজেশনটা দিলাম তার মধ্যে 100% কমন কিন্তু তোমরা পাবেই পাবে। এটা কিন্তু ডিএসই বাংলার মতো হবে না, তার কারণ ডিএসই বাংলা কিন্তু যথেষ্ট টেক্সচুয়াল ওরিয়েন্টেড, যার জন্য তোমরা একটু কমন কম পাও, যেহেতু টেক্সচুয়ালটা ভালো মতো পড়তে হয় আর এত বড় বড় পড়াগুলো পড়া সম্ভব নয়, যার জন্য তোমাদের কিন্তু ডিএসই বাংলার ক্ষেত্রে একটু সমস্যার সৃষ্টি হতে পারে। অপরদিকে যদি আমরা ডিএসই হিস্ট্রির প্রসঙ্গটা টেনে আনি, তাহলে এখানে কিন্তু খুব ভালোভাবে তোমরা একটা স্কোরিং করতে পারো, কারণ এখান থেকে যা প্রশ্ন কমন পাবে একেবারে হুবহু 100% কমন পাবে, এতটুকু বলতে পারি। তো স্টুডেন্টস, ডেসক্রিপশন বক্সে আমাদের ডিটেলসটা দেওয়া আছে। যারা আজকে ফার্স্ট টাইম ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছো, অবশ্যই বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করো। পরীক্ষা দিয়ে এসে জানাবে অবশ্যই কমেন্ট করে যে তোমাদের ডিএসই হিস্ট্রি তোমরা কতটা কমন পেলে এবং পরীক্ষাটা কেমন হলো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, একটা কথা, তোমাদের 12 নম্বরের প্রশ্নগুলোর ক্ষেত্রে 3 থেকে 4 পেজ কিন্তু লিখতে হবে, মনে রাখবে। Thank you so much, thanks for watching. After all, thank you.